সাক্ষী না সাক্ষী আনি আমার কোনো কথা হয়নি। আর তাছাড়া আমি তো বিয়েতে যাবো না, বিয়েতে যাওয়ার লিগে রাজি হই নাই।
আমি আপনাকেও বিশ্বাস করলাম, আমি হাবুকেও বিশ্বাস করলাম।
তাহলে কি আবার সত্যি সত্যি আগামী শুক্রবার হাবু ও মারজানের বিয়ে হতে চলছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুশত তিপ্পান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এবার গ্রামে ছড়াছড়ি হয়ে যাবে যে আগামী শুক্রবার হাবু ও মারজানের বিয়ে। অর্থাৎ হাবুকে দেখা যাবে সে গ্রামের সবাইকে বলে বেড়াবে যে সে সেকেন্ড চেয়ারম্যানকে সাক্ষী হিসেবে রাজি করিয়েছে, যার কারণে আগামী শুক্রবারই তাদের বিয়ে হতে চলছে। আর এইসব কথা শুনে গ্রামের লোকরাও অনেক বেশি খুশি হবে এবং হাবুর বন্ধুদেরকে দেখা যাবে তারা হাবুর বিয়ে উপলক্ষে কি গিফট দিবে এই ব্যাপার নিয়ে আলাপ আলোচনা করবে এবং এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেবে যে হাবুর যে ওয়াইফ মারজান রয়েছে তাকে কানের দুল দিবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে হাবুর ব্যাপারটি অর্থাৎ হাবুর কথাটি বিশ্বাস করতে পারবে না, কারণ মারজান তো খুব ভালো করেই জানে যে এত সহজে সেকেন্ড চেয়ারম্যান রাজি হবে না। আর এজন্যই মারজানকে দেখা যাবে সে সরাসরি সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে চলে যাবে এবং সেখানে গিয়ে সেকেন্ড চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে যে তাদের বিয়েতে সেকেন্ড চেয়ারম্যান আসবে কিনা বা হাবু তাকে রাজি করাতে পারল কিনা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাসতে থাকবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি বলেন, হাবু তো আমার সাথে দেখাই করেনি, রাজি হবার কথা তো দূরের কথা, হাবু তো আমার সাথে এই ব্যাপারে কোনো কথাই বলেনি। আর এই কথা শুনে মারজান হাসতে থাকবে। মারজান বলবে, ও আচ্ছা ভালো তো, তাহলে আপনি যে কথাটি বলেছেন সেটাও আমি মেনে নিলাম এবং হাবু যে কথাটি বলেছে সেটাও আমি মেনে নিলাম। তবে হ্যাঁ, আপনি যদি বিয়েতে আসেন তাহলে কি পরে আসবেন সেটা কি সিদ্ধান্ত নিয়েছেন? তখন সেকেন্ড চেয়ারম্যান হাসতে থাকবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আপনাদের বিয়েতে যে আমি যাব সেটাই তো আমি শিওর না। তখন মারজান বলবে, ও আচ্ছা তাই, যদি আপনি যেও থাকেন তাহলে আপনি শাড়ি পরে আসতে পারেন। I think আপনার সাথে শাড়িটা খুব বেশি মানাবে, অনেক সুন্দরভাবেই মানাবে, শাড়ি পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। এই বলে মারজানকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি থেকে বেরিয়ে আসবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি হাসতে থাকবে। সে বলবে, গাছে কাঁঠাল ঘোপে তেল, আমি ওদের বিয়েতে কখনো রাজি হব না, ওদের বিয়েটি কিভাবে হয় সেটি আমি দেখে ছাড়ব। এসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত তিপ্পান্নতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।